তো বন্ধুরা, তোমাদের চ্যানেল যদি ফ্রিজ হয়ে থাকে, ফ্রিজ মানে বলছি শোনো, তোমাদের চ্যানেলে ধরো ভিডিও আপলোড করছো, তোমাদের চ্যানেলে ভিডিওতে ভিউজ হচ্ছে না, ঠিক আছে? তো কী কারণে হচ্ছে না, এটাকেই বলে চ্যানেল ফ্রিজ হয়ে যাওয়া। তো কী কারণে হয়েছে তোমাদের সেটা আজকে দেখাবো এবং কীভাবে এর থেকে তোমরা রিলিফ পাবে সেটাও তোমাদের এই ভিডিওতে দেখাবো। তো পুরো ভিডিওতে দেখতে থাকো তোমরা স্কিপ না করে। তো আমি দেখো একটা চ্যানেল এখানে ওপেন করছি মোবাইল স্ক্রিনে এসে। তো আমি এই চ্যানেলটা ওপেন করে নিলাম, ঠিক আছে? ওপেন করার পর তোমাদের দেখাচ্ছি, দেখো এই চ্যানেলে মোটামুটি 2 মাস যাবৎ কোনো ভিডিও, মানে দু মাসের মধ্যে কোনো ভিডিও আপলোড করা হয়নি। তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে 2 মাসের মধ্যে কোনো ভিডিও আপলোড করা হয়নি। তার সত্ত্বেও আমি চলে আসছি অ্যানালাইটিক্সে। আসার পরে দেখো কন্টেন্ট সেকশানে চলে আসলাম। আসার পরে এখানে দেখো এখনও ইউটিউব ইমপ্রেশন দিচ্ছে, ঠিক আছে? মানে চ্যানেলের অডিয়েন্স হিসাবে, সাবস্ক্রাইবার হিসাবে এখনও ইউটিউব ইমপ্রেশন দিচ্ছে এই চ্যানেলটাতে। এই চ্যানেলটাতে যদি কাজ করা হয় এখন কন্টিনিউ, তাহলে কিন্তু এই চ্যানেলে ভালো একটা ভিউজ পাওয়া যাবে, মানে সাবস্ক্রাইবার হিসাবে অনুযায়ী। তো এই চ্যানেলে সময়ের অভাবে কাজ করা হয়ে উঠছে না। তো তোমাদের দেখাচ্ছি, যদি এই চ্যানেলে আবার কন্টিনিউ কাজ করা হয় না, তাহলে এই চ্যানেলটিতে আবার ভিউজ আসা শুরু হবে, চ্যানেলটি বুস্ট করবে, ঠিক আছে? তো কী কারণে তোমাদের চ্যানেল ফ্রিজ হয়ে যায়? তো দেখো তোমরা ভিডিও আপলোড করছো, কন্টিনিউ আপলোড করছো, করতে করতে তুমি সেখানে দুদিন গ্যাপ দিয়ে দিলে, ঠিক আছে? এই দুদিন গ্যাপের কারণে ইউটিউব তো ইমপ্রেশন দেবে। তুমি ধরো গ্যাপ দিয়ে দিলে, তোমার ভিডিও মানে আপলোড করছো না, ঠিক আছে? আপলোড না করার কারণে ইউটিউব তো ইমপ্রেশন দিচ্ছে, অডিয়েন্সের কাছে পৌঁছাবে। সেই ভিডিও যদি অডিয়েন্স না দেখে, অডিয়েন্স তোমার ঠিক টাইম মতো যদি ভিডিও না পায়, ঠিক আছে, তাহলে তোমার চ্যানেলটা ফ্রিজ হয়ে যাবে। মানে কিছুদিন পর ইউটিউব ইমপ্রেশন আর পাঠাবে না, ঠিক আছে? পাঠানো যখনই বন্ধ হবে, তুমি যখন নেক্সট ভিডিও আপলোড করবে, দেখবে মোটামুটি এক সপ্তাহ থেকে 10 দিন যখন তুমি কন্টিনিউ ভিডিও আপলোড করবে, সেই ভিডিওতে তোমার কিন্তু তখন ভিউজ খুব একটা আসবে না, ঠিক আছে? তো এইভাবেই তোমরা তোমাদের ফ্রিজ চ্যানেলটিকে আনফ্রিজ করতে পারবে। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবে, আর চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে নেবে পরবর্তী ভিডিও নোটিফিকেশানটা সবার আগে পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।